বৃত্তে এমন দুটি স্পর্শক আঁকতে হবে যেন এদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি হয়। তো প্রথমে আমরা একটা বৃত্ত আঁকি নিলাম, এই যে একটা বৃত্ত আঁকি নিলাম। এখন বৃত্তের মাঝে যে কোনো একটা বিন্দু নিয়ে আমরা এই দুটা যোগ করব। এখন এখানের মাঝে একটা লম্ব আঁকবো, একটা লম্ব আঁকলে হইব গিয়া 90 ডিগ্রি। লম্ব আঁকতে হইলে সমান ব্যাসার্ধের পাঁচটা বৃত্তচাপ দিতে হইব। এই যে চারটা, এইগুলো পাঁচটা হইব। এই দিলাম আমরা একটা লম্ব। এখন যেহেতু আমরা এই সাইডে 90 ডিগ্রি, 60 ডিগ্রি হইতো, এখানে দেবো আমরা 120 ডিগ্রি। 120 ডিগ্রি কোণ কীভাবে এখন? সমান ব্যাসার্ধের দুইটা বৃত্তচাপ, একটা 60 ডিগ্রি হয়, আর একটা দিলে 120 ডিগ্রি। এখন এটা এদিকে গিয়া, এখন এই বিন্দুতে একটা লম্ব আঁকিলিমু, পূর্বের ন্যায় পাঁচটা বৃত্তচাপ দিলে একটা লম্ব হয়। একটা লম্ব। তাহলে এখানে হলো গিয়ে 120 ডিগ্রি, এটা হলো গিয়ে 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি। তাহলে এখানে রইল কত? 60 ডিগ্রি। তাহলে হয়ে গেল এই যে একটা, এখানে তো আমরা পি দেই, এখানে তো আমরা এ দেই, এটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, আর বি দেই। তাহলে এপি আর বিপি হইল গিয়ে নির্ণয়ের দুইটা স্পর্শক, যার অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি।